আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sk Sumayea এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে কিন্তু খুব চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। সাইকেলটা আমাদেরকে দেখাবে হাসান ভাই। তো কিভাবে এই সাইকেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, সরাসরি শোরুমে কিভাবে আসবেন, বা হচ্ছে সাইকেলের প্রাইস কত থাকবে, কেন এই সাইকেলটা আপনি কিনবেন, তো সেই সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে কিন্তু কথা বলবো। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হাসান ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে কোন সাইকেল দেখাবেন?
এটা হচ্ছে ফনিক্সের মিনি ভাইয়া।
ফনিক্সের এটা ভাই খুবই সুন্দর লেটেস্ট সাইকেল, কালারটা কিন্তু খুবই চমৎকার, মিনি খুবই চমৎকার, ফাইবারের।
জি, ফনিক্সের মেয়েদের সাইকেল। জি, এই যে মিনি, ও চেইন কাভারটা দিয়েছে পুরোটা ফাইবারের। এই যে রিংটা আছে অ্যালুমিনিয়ামের, এই যে পিছনে ডাম ব্রেক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এখানে বাচ্চা যদি ছোট হয় তাহলে এখানে চাকা আছে, চাকা লাগাইতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা, যারা চালাইতে পারে না তাদের জন্য,
আবার এখানে হ্যাঁ তাদের জন্য। আর এখানে সিট ছোট বড় করা যায়, সিটে আবার স্প্রিং দেওয়া আছে, এই যে দেখেন স্প্রিং দেওয়া আছে, না ব্যথা পাবেন না।
এই বাচ্চা ব্যথা পাবে না, কষ্ট পাবে না। আচ্ছা, এখন অসাধারণ একটা সাইকেল হবে, খুবই চমৎকার। ফিনিক্সের সাইকেল কিন্তু দর্শক আপনারা জানেন যে এটা বেস্ট কোয়ালিটি সাইকেল কিন্তু তারা সবসময় তৈরি করে এখান থেকে।
এটা হ্যান্ডেল ছোট বড় করা যায়। হ্যাঁ, এখান থেকে চাইলে আপনি ছোট করতে পারবেন, চাইলে আরো বড় করতে পারবেন। সামনে একটা লোহার খাঁচা আছে।
আচ্ছা, খুবই চমৎকার,
সাইকেলটা অনেক ভালো হয়, একদম হালকা সাইকেল।
হালকা সাইকেল।
জি,
আচ্ছা, আর পিছনে একটা ক্যারিয়ার আছে, এখানে একটা বাচ্চা বসতে পারবে।
এখানে
এখানে কিন্তু আপনার খুব সুন্দর একটা সিট দেয়া আছে। না, এক কথা খুব সুন্দর কিন্তু ভাই। এই যে ক্লাসগুলা, এগুলা কি অ্যালুমিনিয়ামের?
এটা কাস্টিং এর ভাইয়া।
আচ্ছা, এটা পড়ে গেলে কি ভেঙে যাবে?
না না, পড়লে ভাঙবে না।
পড়লেও ভাঙবে না।
না,
আচ্ছা, এক কথা অসাধারণ। এটার কালার কি একটাই আছে?
এটা কালার হয় চারটা, মিষ্টি colour, purple colour, pink colour, আর এটা হচ্ছে রানী গোলাপি কালার।
চারটা কালার। আচ্ছা, চারটা কালার।
টোটাল চারটা কালার হবে।
আচ্ছা, সো চারটা কালার থাকতেছে। বডি গ্যারান্টি কতদিন থাকবে?
5 বছর বডি গ্যারান্টি থাকবে, 3 বছর সার্ভিস গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছে কত ইঞ্চি চাকার সাইকেল?
এটা হচ্ছে 20 ইঞ্চি ভাইয়া।
কত বছর থেকে কত বছর সাইকেল চালাইতে পারবে বাচ্চারা?
6-7 থেকে 15 বছরের বাচ্চা চালাইতে পারবে।
আচ্ছা, আর এটার সাথে তো সবকিছুই দেয়া আছে,
হ্যাঁ, কোম্পানি চাকা দিয়ে দিছে, চাকা লাগলে চাকা লাগাই দিব। সামনে দড়ি আছে, বেল আছে, প্যাডেল আছে, সব আমরা সুন্দর করে সেট করে দিব সব।
সবকিছু সেট করে দেবে। আচ্ছা, এটা কি অনলাইনে ঘরে বসে অর্ডার করা যাবে?
জি, আমাদের ভিডিওতে নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে এটা ঘরে বসে অর্ডার করতে পারবেন।
যখন কাস্টমার অর্ডার করবে তখন সাইকেলটাকে এভাবে দিবেন না কিভাবে দিবেন, কিভাবে প্রসেসটা একটু বলেন।
এটা পুরাটা একদম কমপ্লিট করে দিব, চাকা লাগাই দিব, বেল লাগাই দিব, এখানে প্যাডেল আছে প্যাডেল লাগাই দিব, পুরাটা সুন্দর করে র্যাপিং করে যেন স্কিন দাগ না লাগে ওরকম ভাবে সুন্দর করে প্যাকেট করে দিব আমরা।
দাগ না লাগে। আচ্ছা, তো এই সাইকেলগুলো যারা হচ্ছে অনলাইনে নিতে ভয় পায়, দেখা যাচ্ছে টাকাটা অ্যাডভান্স করতে সাহস করতেছে না, তো তাদের জন্য আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন যাতে তারা শোরুমে এসে সাইকেলটা কিনতে পারে।
ঢাকা মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, 314-315 নম্বর দোকান, Sk Sumayea Enterprise.
জি,
এখানে আসলে আমাকে পেয়ে যাবে
এখানে আসলে আপনাকে পাওয়া যাবে। তো দর্শক, আপনারা যারা হচ্ছে সাহস করতেছেন না যে অ্যাডভান্স দিয়ে সাইকেল কিনবেন বা হচ্ছে আপনার হচ্ছে সাইকেলটা ঘরে বসে কিনতে ভয় পাচ্ছেন, তাদের জন্য বলবো যে আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন।
ইনশাল্লাহ।
শোরুমে কিন্তু আরো অনেক সাইকেল আছে, আপনি দু পাঁচটা সাইকেল দেখে তারপরে কিন্তু সাইকেলগুলো পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।